টাঙ্গাইলের ঘাটাইলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফর রহমান খান আজাদের নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলার হামিদপুর বাসস্ট্যান্ড থেকে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্থানে শোভাযাত্রাটি প্রদক্ষিণ করে। এ সময় দলটির সমর্থকরা টাঙ্গাইল ৩ আসনে বিএনপির এই সাবেক এমপিকে পুনরায় এমপি হিসেবে দেখতে চায় বলে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এতে উপস্থিত ছিলেন নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলাম, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি মঞ্জুরুল হক মঞ্জু সহ আরও অনেকে।
আজাদ ভাইয়ের হায় রে হায়, আজাদ ভাইয়ের হায় রে হায়, আওয়াজ দিয়া ধরতে হবে, আরো জোরে, কি আন্দোলন, আরো জোরে, তুমি কারা, আমি কারা, হুন্ডা, সবাই ধরো, হায় রে হায়, শব্দ কইরা বলতে হবে, আওয়াজ দিয়া ধরতে হবে, তুমি কারা, আমি কারা, ঘাটাইলবাসী সবাই বলে হুন্ডা, হুন্ডা, আওয়াজ দিয়া ধরতে হবে, আরো জোরে, কি আন্দোলন, আরো জোরে, তুমি কারা, আমি কারা, হুন্ডা, সবাই ধরো, হায় রে হায়, শব্দ কইরা বলতে হবে, আওয়াজ দিয়া ধরতে হবে, তুমি কারা, আমি কারা, ঘাটাইলবাসী সবাই বলে হুন্ডা, হুন্ডা, আওয়াজ দিয়া ধরতে হবে, আরো জোরে, কি আন্দোলন, আরো জোরে, তুমি কারা, আমি কারা, হুন্ডা, সবাই ধরো, হায় রে হায়, শব্দ কইরা বলতে হবে, আওয়াজ দিয়া ধরতে হবে, তুমি কারা, আমি কারা, ঘাটাইলবাসী সবাই বলে হুন্ডা, হুন্ডা, আওয়াজ দিয়া ধরতে হবে, আরো জোরে, কি আন্দোলন, আরো জোরে, তুমি কারা, আমি কারা, হুন্ডা, সবাই ধরো, হায় রে হায়, শব্দ কইরা বলতে হবে, আওয়াজ দিয়া ধরতে হবে, তুমি কারা, আমি কারা, ঘাটাইলবাসী সবাই বলে হুন্ডা, হুন্ডা, আওয়াজ দিয়া ধরতে হবে, আরো জোরে। কি আন্দোলন? আরো জোরে। তুমি কারা? আমি কারা? ঘাটাইলবাসী। হুন্ডা। সবাই ধরো। হায় রে হায়। শব্দ কইরা বলতে হবে। আওয়াজ দিয়া ধরতে হবে। তুমি কারা? আমি কারা? ঘাটাইলবাসী সবাই বলে, হুন্ডা, হুন্ডা।